মর্নিং সকলকে। এখন বাজে সাতটা সাত, আর আমার ঘুম ভেঙে গেছে পাঁচটার দিকে। তো ঘুম থেকে উঠেই শুয়েছিলাম, ভালো লাগছিল না। আর একটা ব্যাড নিউজ আছে আমার, যে টেস্ট এই দেখো কেমন ফুলে উঠেছে, এটা পজিটিভ। তো আমি শিওর না, বাট এরকম ফুলে ওঠা, এরকম দেখেছো কেমন, মানে পয়সা যেরকম হয় ওরকম হয়ে উঠেছে। আর প্রচণ্ড ওখানে পেন হচ্ছে, পিট মানে পিট পিট করে চুলকাচ্ছে। তো এরকম হলে পজিটিভ। তো দুটোর মধ্যে আজকে যেতে হবে আমাকে, দেন ওখান থেকে ওরা রিপোর্ট লিখবে, আমি জিজ্ঞাসা করবো পজিটিভ না নেগেটিভ, দেন তারপর রিপোর্টটা হাতে পাবো। বাট এরকম হওয়া মানেই হচ্ছে পজিটিভ, আর যদি না হতো তাহলে এরকম পুরো প্লেন থাকতো জিনিসটা। তো আমার কিছুই ভালো লাগছে না, আর অনেক টেনশানে আছি সত্যি কথা। তো আমি শিওর পজিটিভ, আর মানে কিছু বলার নেই আমার। আর তো অনেক খারাপ লাগছে। ও মাই গড, রোদ চলে এসেছে। মানে রোদটা কিছুক্ষণ থাকছে আবার চলে যাচ্ছে। তো ভালো লাগছে না আমার কিছু, সত্যি কথা, একদম বাস্তব। আর আসলে যার যেটা কপালে থাকবে সেটা হবে, এটা মেনে নিতে হবে, কিছু করার নেই। ও দাঁড়াও একটু অন্য জায়গায় গিয়ে কথা বলি, রোদ চলে এসেছে প্রচণ্ড। তো ওখানে রোদ চলে এসেছে প্রচণ্ড, কথা বলা যাচ্ছে না, ওখানে চলে এলাম। তো আসলেই যেটা হওয়ার সেটা হবে। কিছুটা মানুষের কর্মফল থাকেই অবশ্য। আর দেখো, রোগের ওপর তো আমার হাত নেই। আর আর এগুলো হচ্ছে বংশগত কিছু রোগ থাকে। আমার বাবার ছিল, হয়েছিল, আমি তখন অনেক ছোট, আমার বাবার টিবি হয়েছিল। অ্যান্ড সেই সময় আমার বাবার পাতে খেতাম, মানে হচ্ছে বাবার খাবার না খেলে আমার হজম হতো না, খুবই কান্নাকাটি করতাম, এরকম ব্যাপার। তো আমাকে আমার দিদা ওই পাঠিয়ে দিয়েছিল। তো বাবার ছিল, আমার কি গলায় এগুলো, ওরে বাবা ময়লা। তো বাবার ছিল, তো সেখান থেকে হয়তো, আমি শিওর না, বাট এতটুকু শিওর এরকম হওয়া মানে পজিটিভ। তো বাবারও হয়েছিল, আমি তখন অনেক ছোটো ছিলাম।
তো আমারও হয়েছে আর কি। তো এখনও রিপোর্ট না হাতে পাওয়া পর্যন্ত আমি শিওর না, আর রিপোর্ট পেলে তো আমি দেখাবোই। আর এটা তো শুধু রিপোর্ট পেলে হবে না, যদি পজিটিভ আসে দেন ডক্টর আরও কিছু টেস্ট করাবে, তারপর শিওর হবে। তো এই আসলে অনেক কিছু মেনে নিতে হয় ভাগ্যের সাথে, এটা। আর আমি জানি না আরও কী কী আমার জন্য অপেক্ষা করছে, বাট যা হবে সেটাই সবটাতে বলবো ভালো অ্যান্ড অনেক খুশি, কারণ যেগুলোর উপর আমার হাত নেই সেগুলোর উপর তো কষ্ট পেয়ে লাভ নেই না। আর যেগুলো নিজের জন্য, নিজের ভুলের জন্য যেগুলো হয়েছে সেগুলোতে তো কষ্ট পাই না, তাহলে কেন এগুলোর জন্য কষ্ট পাবো না? আর যক্ষা রোগটা হচ্ছে ছোঁয়াচে রোগ, মানে যার হয় তো তার থেকে তার ইট এটো দেন তার কিছু না ইউজ করাই ভালো, একজনের থেকে আরেকজনের হয়। তো এটা যখন ডক্টর বলবে তখন শিওর হব, আর তখন অবশ্যই মেনে চলবো। আর আমার বাবার যেহেতু হয়েছিল, আমার মা বলে এটা নাকি ছ মাসের একটা কোর্স থাকে, অনেক মেডিসিন খেতে হয়। আর আমিও জানি যে আর সাবধানতা মেনে চলতে হয়। তো আগে একটা সময় ছিল যখন যক্ষা রোগ হলে মানুষ বাঁচত না, বাট এখন চিকিৎসা সঠিক সময় যদি চিকিৎসাটা পায় তাহলে বেঁচে যায়। আমি জানি না কেন আমাকে ডক্টর এটা করতে বলেছিল, আমি কিছু বলিনি, উনি হট করে আমাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার বাবার কি যক্ষা হয়েছিল? তো আমি বলেছিলাম হ্যাঁ, না আমাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার ফ্যামিলির, আমি বলছিলাম হ্যাঁ আমার বাবার হয়েছিল, তখন আমি অনেক ছোটো ছিলাম। দেন তারপরে তিনি এই টেস্ট, তো তখন তিনি এই টেস্টটা আমাকে করতে দেন। আর এই তো আসলেই আমাকে আমাকে যদি সারাটা জীবন এরকম রোগের সাথে লড়াই করতে হয় আমার কোনো সমস্যা নেই, আমি অনেক হ্যাপি। আর এমন না যে আমি একদম বিছানা থেকে উঠতে পারি না, সেরকম না, বাট হ্যাঁ আমার কিছু সমস্যা হয়, একভাবে কোনো কাজ করতে পারি না, করতে পারি না, it's okay. এটা আমি যখন সুস্থ ছিলাম তখনও আমি একভাবে কোনো কাজ করতে পারতাম না। আমার এটা হয় কারণ, এটার অনেক কারণ আছে। একটা সময় আমি ফিজিক্যাল ওয়ার্কআউট করতাম, মানে ব্যায়াম করতাম, লাইক স্কুল লাইফের যে এটা ছিল ওই লাইফটা চেঞ্জ হয়ে গেছে না, টিউশন যেতাম অনেক, সেই জিনিসগুলো আস্তে আস্তে আমার বন্ধ হয়ে গেছে, একটা অনেক বড় চেঞ্জ এসেছে লাইফে। তো তার একটা কারণ। তো কোনো মানুষ যদি শুধু বসে শুয়ে খায় আর একটা জায়গায় নিজেকে আবদ্ধ করে ফেলে, অলরেডি সে অসুস্থ, তুতলে আছে মাথা, অসুস্থ হয়ে যাবে। তো আমার ক্ষেত্রেও তাই, আমি কোনো কাজ করি না, একদম সত্যি কথা, মিথ্যা কথা বলে লাভ নেই। আর শুয়ে বসেই খাই বলতে গেলে, আর একটা ঘরের মধ্যেই আবদ্ধ রাখি নিজেকে। তো যেদিন এটা থেকে নিজেকে মুক্ত করতে পারবো সেদিন আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব। আর এটা আমার উপর ডিপেন্ড করবে আমি মুক্ত হতে চাই কি না। তো আসলে আমি চাই না, আমার ইচ্ছা নেই, আমি তাই চাই এভাবে আমার জীবনটা কেটে যাক। কারণ অনেক কিছু দায়িত্ব থাকে, তো ওই দায়িত্বগুলো নেবার মতো ক্ষমতা আমার নেই। আমি মনে করি না ওই দায়িত্বগুলোর যোগ্য, তাই জন্য আমি এইভাবেই থাকতে চাই সারাটা জীবন। তো আসলে ছোটো থাকলে আমরা বুঝি না, মনে করি, খুব মনে করতাম কবে বড় হব, কবে আমার আঠারো বছর বয়স হবে, অনেক যে আনন্দ থাকবো। বাট বড় হলে যে কী জ্বালা, এটা তখন তো বুঝতাম না না। আর আসলে চলো বাদ দাও। আর এই দেখো রোদ দিচ্ছিল, আর এখন কেমন মেঘলা করে এসেছে আকাশটা, আমি দেখাচ্ছি। আর আমার অনেক পেইন হচ্ছে এখানে, দেখো কেমন লাল মতো হয়ে গেছে, এত পরিমাণ পেইন হচ্ছিল আমি রাত্রেবেলা ঘুমাতে পারছিলাম না। আর অনেকে তো খুশি হয় আমার অসুস্থ, আমার কোনো সমস্যা নেই, কেউ যদি খুশি হয় আনন্দ পায় পাক। তবে আমি এটা নিয়েই হ্যাপি, এটা নিয়েই খুশি, আমি অনেক হ্যাপি এগুলো নিয়ে। তো এখন বাজে সাতটা বাইশ, আর আমি কথা বলছিলাম দেখেছিলে কেমন রোদ হচ্ছিল, আর এখন দেখো কেমন মেঘলা হয়ে এসছে আকাশটা। আর তখন ওখানে বুঝতেই পারছিলাম না রোদের জন্য। এখানে গাছপালা তো অতটা বোঝা যায় না আকাশ, বাট এখান থেকে দেখো ওয়াও, জাস্ট অসম লাগছে দেখতে। তো এই মোটামুটি ওয়েদার। আর কালকে আমার গাছটা শুকিয়ে গেছিলো, দেখাচ্ছিল, আবার প্রাণ ফিরে পেয়েছে। আমি জল দিয়েছি একটু আগে। শোনা বাচ্চা। তো আমার মুখ ধোয়া হয়ে গেছে, আমি ছাদে চলে এসেছি। আর আমাদের ছাদে কি বালি, প্রচুর পরিমাণে বালি। তো মা দেখলে হচ্ছে বকাবকি করবে, কারণ এই বালিগুলো না টেনে টেনে আমি যেখানে যাব সেখানে দেখো রোদ, শান্তি নেই। তখন ওখানে বসেছিলাম, রোদটা চলে এলো, যেই ওখান থেকে সরে গেলাম রোদ চলে গেল। ভাবলাম রোদ নেই, মেঘলা ওয়েদার, একটু ছাদে যাই। ও মা, এখানে দেখো এসে রোদ। আর আকাশটা এত সুন্দর লাগছে, আমি বলে বোঝাতে পারবো না, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই দেখো এত সুন্দর লাগছে আকাশটা, ওই দেখো পাখি উড়ে যাচ্ছে। আমার এত ভালো লাগছে না, আমার খুব ভালো আমার খুব ভালো লাগে প্রাকৃতিক দৃশ্য দেখতে, সত্যি কথা। আর দেখো কেমন রোদ চলে এসছে। আর এই দেখো বালি, এই বালিগুলো মা যদি জানতে পারে তো হালুয়া করে দেবে একদম অবস্থা। এত সুন্দর লাগছে আকাশটা, আমার প্রচণ্ড ভালো লাগে এরকম আকাশ দেখতে। আর আমার মনে হয় আমি যদি চলে যেতে পারতাম এরকম আকাশে, আমার খুব ভালো লাগতো। তো তোমাদের একটা কথা বলি, আমার বান্ধবী বলতে পারো, সম্পর্কে বৌদি, আমি ডাকি বৌদি, বাট আমাদের রিলেশনগুলো একদম ফ্রেন্ডের মতো। তো একজন দুজন বলে আমাকে যে এত কিসের কষ্ট তোমার মধ্যে, আমি বলি কষ্ট না আসলেই হ্যাঁ। তো আমাকে বলে যে এক কাজ করো, বিয়ে করে ফেলো, দেখবে অনেক প্রবলেম সলভ হয়ে গিয়েছে। তো আসলে বিয়ে করলে সব প্রবলেম সলভ হবে এরকম কোনো মানে নেই। আর বিয়েটা হচ্ছে না একটা সারা জীবনের ব্যাপার থাকে, হুট করেই ডিসিশন না নেওয়াই ভালো। আর আমি বলবো প্রতিটা মানুষকে এই জায়গাটা যাওয়ার আগে অন্তত দু থেকে চারবার মানে ভাবা উচিত যে আমি যে কাজটা করছি এটা আমার জন্য ঠিক কি না, আমার জন্য এই জিনিসটা এখন অ্যাভেলেবেল কি না। তো এই এইগুলো অবশ্যই ভাবা উচিত। আবার একটা দিক দিয়ে ভাবলে ঠিক যে হ্যাঁ এটা সত্যি, অনেক সময় বিয়ে করলে অনেক প্রবলেম সলভ হয়ে যায়, হয় না অনেক কথা যেগুলো আমরা মা বাবাকে বলতে পারি না, চাইলে আমাদের লাইফ পার্টনারের সাথে শেয়ার করতে পারি। তবে ভাবা উচিত যে আমি যাকে লাইফ পার্টনার বানাবো আদৌ সে আমার সাথে কমফোর্ট ফিল করে কি না, বা আদৌ আমি তাকে বলতে পারছি কি না সমস্ত কথা। তো আমি যদি যে প্রবলেমের জন্যই আমি তার কাছে গেলাম, গিয়ে যদি সেমই প্রবলেম থাকে তো বিয়ে করে লাভ নেই। আর অবশ্যই আমার বিয়ে করার ইচ্ছা আছে, কেন করার ইচ্ছা থাকবে না, না আমিও মানুষ, আমারও অনুভূতি আছে, আমারও সমস্ত কিছু আছে। তো যদি কোনো দিন মনের মতো কাউকে পাই অবশ্যই করবো, আর না পেলে একাই থাকবো। কারণ ভুল মানুষ একবারই করে, হ্যাঁ, বারবার না। আর বিয়ে করা মানে যে একসাথে থাকা, এটা কোনো এ না, অনেক দায়িত্ব থাকে দুটো মানুষকে দুজনকে বোঝার। সে যেমন আমাকে বুঝবে, আমারও উচিত তাকে বোঝার। তারপরে হচ্ছে তার আমার দায়িত্ব যেমন তার থাকবে, অবশ্যই তারও দায়িত্ব আমার থাকবে। তার ভালো মন্দটাও আমার দেখার কর্তব্য, অনেক কিছুই পড়ে এগুলো। সংসার তখনই সুখ আসে যখন দেখবে দুটো মানুষের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকে। বাট দুটো মানুষের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিংটা না থাকে না, কখনোই সে সংসার সুখের হয় না। সে হোক সে নিজে বিয়ে করুক, হোক তার বাবা মা বিয়ে দিক, এভরিথিং। তো বোঝাটা মানে দুজন দুজনের মধ্যে সমঝোতা থাকাটা খুবই ইম্পর্টেন্ট, আর আজকালকার দিনে সেটা খুবই কম। তো আমি বলছি না ছেলেরা খারাপ, আমি বলছি না মেয়েরা খারাপ, আসলে দুটো মানুষ ঠিক হলে কখনোই কারোর পক্ষে সম্ভব নয় হচ্ছে তোমাদের এটাকে নষ্ট করার। আর অনেকের খুব ইচ্ছা আমার বিয়ে খাবার, সারাক্ষণ আমার মাথা খেয়ে ফেলে কবে খাবো। তো বিয়েটা অনেক এক আমি এই তিনটা জিনিস মানি খুব, বিয়ে, জন্ম, মৃত্যু আর হচ্ছে বিবাহ, এই তিনটা হচ্ছে বিধাতার লেখা, তিনি যেটা লিখে রাখবেন সেটাই হবে। এখন যদি আমার ভাগ্যে না থাকে, আমার বাবা মা যদি হাজারটা ছেলে এনে সামনে বসিয়ে রাখে তো আমার হবে না। আর যদি আমার ভাগ্যে বিয়ে থাকে তো কেউ আটকাতে পারবে না। আর এখন যদি আমার তিন চারটেও বিয়ে থাকে তো হবে, এটাই স্বাভাবিক না। তো মানে কি বলবো, তো অবশ্যই বিয়ে কেন করবো না, অবশ্যই করব, তবে খুব ভেবে চিন্তে ডিসিশন নেবো যাতে পাঁচটা মানুষ আমার দিকে আঙুল না তুলতে পারে, হ্যাঁ, আমাকে কখনোই দোষারোপ না করতে পারে যে এটা তোমার জন্য হলো এটা। তো অনেক ভেবে চিন্তে আমি এই ডিসিশানে পা দেবো, তার আগে কখনোই। তো কারণ হচ্ছে যে আমি যে কষ্টটা নিবারণ করার জন্য তার কাছে গেলাম, গিয়ে তার কাছে গিয়ে যদি সেম কষ্টগুলো পায় তাহলে তো বিয়ে করার কোনো মানেই নেই না, একা থাকায় শ্রেয় সবটা। তো এই অবশ্যই কোনো না কোনো একদিন হবে সব কিছু, যেটা আছে আমার কপালে সেটা তো ঘটবেই, আমি চাইলে আটকাতে পারবো না, কোনোভাবে সম্ভব না সেটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আজকে সকালবেলা আমার এবং বোরিং একটা ডে ছিল সত্যি কথা। তো আমি নিচে যাবো, স্নান করব, তারপর হচ্ছে একটা লম্বা ঘুম দেবো, আমার শরীর ভালো লাগছে না। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকে সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।